Hello students, তোমাদের মিসলেনিয়াস যেটা তোমাদের পনেরো তারিখে এক্সাম কন্ডাক্ট হতে চলেছে, তোমাদের দুদিন পরে এক্সাম, তো তার জন্য আমি প্রচুর মানে এমসি তোমাদের জন্য একশোটা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলো একদম কি বলবো তোমাদের একদম অ্যানালিসিস অনুযায়ী তোমাদেরকে পড়াবো। ওকে, সো থাকো সঙ্গে, সব কিছু অ্যানালিসিস করে বলে দেবো, এগুলোই পরীক্ষায় আসবে একদম শিওর, মানে এখান থেকেই তোমার seventy percent eighty percent sure common পাবে। চলো দেখো, বলছে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের কবে ডাক দেয়? এটা হচ্ছে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয় কবে? মুসলিম লীগ এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই অক্টোবর, উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই অক্টোবর। ডাইরেক্ট অ্যাকশন ডে বা উনিশশো ছেচল্লিশ সালে কলকাতা হত্যা নামে পরিচিত। জিন্নার দ্বারা ঘোষিত ভারতীয় মুসলিম সম্প্রদায় দেশবাসী প্রতিবাদে দিন ছিল। এর ফলে ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশে কলকাতা শহরে মুসলিম এবং হিন্দুদের মধ্যে বৃহত্তম সহিষ্ণুতা ঘটনা ঘটে। তারপরে দেখো বলছে মর্লে মিন্টো সংস্কার প্রবর্তিত হয় কবে? মর্লে মিন্টো সংস্কার এটা হচ্ছে উনিশশো নয় সালে মর্লে মিন্টো, এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট উনিশশো নয়, সাধারণ মর্লে মিন্টো বা মিল তোমার মিন্টো মরলে মর্লে সংস্কারের নামে পরিচিত বা যুক্তরাষ্ট্র পার্লামেন্টের একটি আইন ছিল। ওকে, আঠাশ নম্বর দেখো বলছে আলিগড়ের আন্দোলনের কেন্দ্র কী ছিল? আলিগড়ের আন্দোলনের কেন্দ্র ছিল কি বলো তোমরা? আলিগড়ের আন্দোলন ছিল Anglo Oriental College, Anglo Oriental College, Anglo Oriental College. Sir Syed Ahmed Khan এই কলেজের সঙ্গে আলিগড় আন্দোলনের সঙ্গে যুক্ত। তিনি একজন বিখ্যাত শিক্ষাবিদ ও রাজনীতিবিদ। তিনি এই কাজের জন্যই মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন বা পরবর্তীতে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে পরিচিত লাভ করে। তারপরে দেখো উনত্রিশ বলছে কোন তুর্কি আক্রমণকারী ব্যাতসিকান উপাধি হয়েছিল? বলো কোন তুর্কি আক্রমণ, কোন তুর্কি আক্রমণ? এটা হচ্ছে তোমার তুর্কি আক্রমণ সুলতান মাহমুদ ব্যাতসিকান উপাধি পান কে? এটা হচ্ছে সুলতান মাহমুদ। দেখো বলছে সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেন। উত্তর ভারতের ধনী মন্দিরগুলি লুট করার জন্য উদ্দেশ্য ভারত আক্রমণ। একশো এক হাজার এক খ্রিস্টাব্দে শাহী বংশীয় নরপতি রাজ জয়পালের বিরুদ্ধে অভিযান পাঠানো হলে সুলতান মাহমুদের নিকট জয়পাল পরাজিত হয়। ওকে, ত্রিশ নম্বর দেখো বলছে হরপ্পা কী ধরনের সভ্যতা? হরপ্পা হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতা, হরপ্পা হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতা, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। হরপ্পা এটা হচ্ছে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। হরপ্পার মানুষ লোহার ব্যবহার জানতো না, জানতেন শুধুমাত্র তামা ও ব্রোঞ্জের ব্যবহার। এই কারণে এই সভ্যতা তাম্র ব্রোঞ্জ যুগীয় সভ্যতা বলা হয়। হরপ্পা এবং মহেঞ্জোদারো বাড়িগুলি পোড়া মাটির তৈরি ইটের তৈরি ছিল। উন্নত জল নিকাশি ব্যবস্থা ছিল। একটি ব্রোঞ্জের তৈরি নর্তকী মূর্তি পাওয়া যায়। ওকে, একত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে একটি ভারতের সুপ্রিম কোর্টের এ হচ্ছে কোনটি ভারতের সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত বা অন্তর্ভুক্ত, বলো কোনটি? এটা হচ্ছে উপরে সবকটি, পরামর্শদাতা দান এলাকা, আপিল এলাকা, মূল এলাকা। ওকে, মূল এলাকা হচ্ছে এক এক একশো একত্রিশ নম্বর ধারাতে আছে, আপিল এলাকা একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ নম্বর ধারাতে আছে, এবং পরামর্শ দান এলাকা এটা হচ্ছে একশো তেতাল্লিশ নম্বরে আছে। চলো তারপরে দেখি, একত্রিশ নম্বর কমপ্লিট। এবার বত্রিশ নম্বর কোয়েশ্চেনে আসবো। বত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে জাতীয় গ্রামীণ জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প কোন পরিকল্পনায় গৃহীত হয়? বত্রিশ নম্বর, জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প কোন পরিকল্পনায় গৃহীত হয়? এটা হচ্ছে তোমার ষষ্ঠ পরিকল্পনায় গৃহীত হয়, ষষ্ঠ পরিকল্পনায় গৃহীত হয়। এই প্রকল্পটি লক্ষ্য প্রতিটি পরিবারের প্রতি বছর কর্ম কমপক্ষে দিনের তোমার মজুরির কর্মসংস্থানের মাধ্যমে গ্রামীণ অঞ্চলে জীবিকা এবং সুরক্ষা বাড়ানো। তেত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভূমি সংস্কারের উদ্দেশ্য হলো, ভূমি সংস্কারের উদ্দেশ্য কি? ভূমি সংস্কারের উদ্দেশ্য হচ্ছে উৎপাদন বৃদ্ধি, গ্রামবাসীর ক্রয় ক্ষমতা বৃদ্ধি, অর্থনৈতিক বন্টনের ন্যায় বিচার, সবগুলি। ভারতে ভূমি সংস্কারের সর্বাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো দুর্লভ জমি সম্পদের আরও যুক্তিযুক্ত ব্যবহারের ব্যবস্থা, জমি হোল্ডিংগুলিতে হোল্ডিংস তোমার সিলিংয়ের শর্ত পরিবর্তন করে এটি করা যেতে পারে। এই জমি শ্রম এবং মূলধনের কোনোই অপচয় না করে সবচেয়ে বেশি অর্থনৈতিক পদ্ধতিতে আবাদ প্রক্রিয়াকেই সহায়তা করে। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো বলছে উনিশশো পঞ্চান্ন সালে ভারতের Reserve Bank State Bank of India কত শতাংশ তোমার অধিগ্রহণ করে? বলো। উনিশশো পঞ্চান্ন সালে Reserve Bank of India State Bank State Bank উনিশশো পঞ্চান্ন সালে স্থাপিত হয়। চৌত্রিশ নম্বর কী হয় বলো? এটা হচ্ছে বিরানব্বইটি, বিরানব্বইটি। ওকে, পঁয়ত্রিশ নম্বর বলছে আন্তর্জাতিক বাজারে মুদ্রা অপচয় বা ডিপ্রেশন অফ কারেন্সি বলতে কি বোঝায়? বলো কোনটা হবে? পঁয়ত্রিশ নম্বর, এটা হচ্ছে আন্তর্জাতিক বাজারে বিদেশি মুদ্রার চাহিদা যোগানের ঘাত প্রতিঘাত মাধ্যমে দেশীয় মুদ্রার দাম কমে যাওয়াকে বোঝায়। ওকে, তারপর ছত্রিশ নম্বর দেখো বলছে আর্যরা কোন সময়ে ভারতে আসে? আর্যরা কোন সময়ে ভারতে আসে? ছত্রিশ নম্বর, এটা হচ্ছে আর্যরা কোন সময়, এটা হচ্ছে পনেরোশো বিসিতে আর্যরা ভারতে আসে। আর্যরা প্রথম জাতি যারা যারা লোহার ব্যবহার জানতো এবং প্রচলন শুরু করে ঘোড়ার টানা রথ ব্যবহার করত। আর্য সভ্যতাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পনেরোশো থেকে হাজার এসি, আর একটা হচ্ছে হাজার থেকে হাজার বিসি থেকে ছশো বিসি। আর একটা হচ্ছে তোমার পনেরোশো থেকে হাজার বিসিকে বলা হয় পূর্ববর্তী আর্য সমাজ। এখানে প্রধান দেবদেবী ছিলেন ইন্দ্র, বরুণ ইত্যাদি। হাজার থেকে ষোলোশো বিসিকে বলা হয় পূর্ববর্তী বা পরবর্তী বৈদিক যুগ। এখানে প্রধান দেবদেবী ছিলেন শিব, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি। আর্যদের লিখিত প্রথম গ্রন্থ ঋগ্বেদ, যাকে মানবজাতির প্রথম আইন বলা হয়। সাঁইত্রিশ নম্বর দেখো বলছে কলহন রচিত গ্রন্থ হলো, কলহন রচিত গ্রন্থ কি? কলহন রচিত গ্রন্থ এটা হচ্ছে রাজতরঙ্গিনী। কলহন রচিত গ্রন্থ হলো রাজতরঙ্গিনী। উত্তর পশ্চিম ভারতীয় মহাদেশের বিশেষ কাশ্মীর রাজাদের একটি ছন্দবদ্ধ কিংবদন্তি এবং কলানুক্রমিক ঐতিহাসিক গ্রন্থ। এটি সংস্কৃত ভাষায় লিখেছেন কাশ্মীরি ঐতিহাসিক কালহান খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে। রচনা সাত হাজার আটশো ছাব্বিশ পদ রয়েছে। আটত্রিশ নম্বর দেখা বলছে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কাশ্মীরের জলান্ধর হলো কী হবে বলো? আটত্রিশ নম্বর, এটা হচ্ছে কনিষ্কের সরি কনিষ্কের সময়, কনিষ্কের সময়। ওকে, কনিষ্কের রাজত্বকালে আটাত্তর থেকে হাজার খ্রিস্টাব্দে একজন কুষাণ সম্রাট ছিলেন। তিনি ছিলেন কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুজুল কদফিসেস এবং উত্তরসূরি। তার রাজত্ব তারিম দ্রোণিন তুরফান অঞ্চল থেকে গাঙ্গোত্রী সমতল ভূমির পাটলিপুত্র পর্যন্ত বিস্তৃত ছিল। পুরুষপুর তার রাজ্যের রাজধানী ছিল। বৌদ্ধ ধর্মের প্রতি তার পৃষ্ঠপোষকতার জন্য মহাযান বৌদ্ধ ধর্ম গান্ধার থেকে চীন পর্যন্ত ছড়িয়ে পড়ে। ওকে, উনচল্লিশ কী হবে? উনচল্লিশ আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, ডি হবে। না না ভুল বললাম, এ হবে এটা, হ্যাঁ দেখে নিও তোমরা। চল্লিশ নম্বর ম্যাথ আছে, তারপরে দেখো চল্লিশ নম্বরের পর একচল্লিশ নম্বর, এটাও ম্যাথ। বিয়াল্লিশ নম্বর দেখো, বিয়াল্লিশ নম্বরটা কী বলেছে? বলছে যে মিত্রাঘাত এবং শত্রু হস্তা নামে পরিচিত। মিত্রাঘাত এটা হচ্ছে বিন্দুসার। অমৃতঘাত এবং শত্রু হস্তা নামে পরিচিত হচ্ছে বিন্দুসার। বিন্দুসারকে সিংহ সেনাও বলা হয়। খ্রিস্টাব্দ তিনশো কুড়ি খ্রিস্টাব্দে থেকে দুশো বাহাত্তর খ্রিস্টাব্দ মৌর্য সম্রাট ছিলেন। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের পর দুশো আটানব্বই খ্রিস্টাব্দ পূর্ব সিংহাসন লাভ করেন। তিনি গ্রিকদের নিকট অমৃতঘাত এবং অমৃতচেটাস নামে পরিচিত ছিলেন, যা সংস্কৃত শব্দ অমৃতঘাত এবং শত্রু বিনাশকারী থেকে উদ্বুদ্ধ হয়েছে। তিনি তিনি আজীবক ধর্ম বিশ্বাস করেন। তেতাল্লিশ বলছে সমুদ্রগুপ্তকে কবিরাজ বলা হয়। সমুদ্রগুপ্তকে কবিরাজ বলা হয়। সমুদ্র কোন ইনস্ক্রিপশনে লেখা আছে সমুদ্রগুপ্তকে? এটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তিতে লেখা আছে, এলাহাবাদ প্রশস্তি। এটি লিখেছেন হরিসেন। এলাহাবাদ প্রশস্তি সাম্রাজ্য সাম্রাজ্যের সময়ের সাথে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লিপিবদ্ধ প্রমাণ। লেখক হরিসেন গুপ্তরাজা সমুদ্রগুপ্তের দরবারে কবি ছিলেন। তিনি তার পৃষ্ঠপোষকতা প্রশংসার প্রশস্তি রচনা করেন। এবার আসছে চুয়াল্লিশ নম্বর। চুয়াল্লিশ নম্বর কি বলেছে দেখো, বলছে ভারতীয় অর্থনীতির ভারতীয় অর্থনীতি জাতীয় আয় সাধারণ কোন পদ্ধতিতে পরিমাপ করা যায়? চুয়াল্লিশ নম্বর কি বলেছে? ভারতীয় অর্থনীতিতে জাতীয় আয় কোন পদ্ধতিতে পরিমাপ করা হয়? চুয়াল্লিশ নম্বর কি দেখো বলছে যে উৎপাদন বৃদ্ধি ও আয় পদ্ধতিতে, উৎপাদন বৃদ্ধি ও আয় পদ্ধতিতে। ওকে, বলছে আমরা ব্যাখ্যা শোনো, বলছে আমরা এক বছরের মধ্যে একটি অর্থনৈতিক উৎপাদন উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য এবং পরিষেবাদি মূল্য গণনা করি। পঁয়তাল্লিশ নম্বর দেখো বলছে যে হিয়াংসাং কার সময় ভারতে আসে? হিয়াংসাং হিয়াংসাং কার সময় ভারতে আসে? হিয়াংসাং এটা হচ্ছে তোমার হর্ষবর্ধনের সময় ভারতে আসে। হিয়াংসাং হর্ষবর্ধনের সময় ভারতে আসে। বলছে হিয়াংসাং এটা হচ্ছে হর্ষবর্ধন, ঠিক আছে, হর্ষবর্ধনের সময়। বলছে হর্ষবর্ধন বা হর্ষ পাঁচশো নব্বই থেকে পাঁচশো নব্বই থেকে তোমার পাঁচশো নব্বই থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পূর্ব উত্তর ভারতের এক খ্যাতনামা সম্রাট, যিনি ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পূর্ব পর্যন্ত শাসন করেন। এবার আসছে ছেচল্লিশ, বলছে ঋগ বৈদিক যুগের প্রধান দেবতার নাম কি? ঋগ বৈদিক যুগের প্রধান দেবতার নাম কি? এটা হচ্ছে ইন্দ্র। বলছে ঋগ বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন প্রকৃতপক্ষে ইন্দ্র, অগ্নি, সোমা, বরুণ হল চতুর্থ ঈশ্বর, যিনি পূর্বের তিনজনের মতো ব্যাপকভাবে আলোচনা না হলেও বৈদিক পুরাণের প্রথম দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর সাতচল্লিশ নম্বর দেখা হচ্ছে নিম্নলিখিত করগুলির মধ্যে কোনটি রাজ্য সরকারের ধার্য করতে পারে? এটা হচ্ছে তোমার সম্পদ কর।
আটচল্লিশ নম্বর হচ্ছে আটচল্লিশ নম্বর দেখা হচ্ছে নিম্নলিখিত কোনটি ভারতের বার্ষিক পরিকল্পনা কাল ছিল? এটা হচ্ছে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর। তারপরে দেখো ব্রিটেনের সংসদে প্রথম নির্বাচিত ভারতীয় কে? ব্রিটেনে এটা হচ্ছে তোমার দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি। ব্রিটেনের সংসদে প্রথম নির্বাচিত ভারতীয় হচ্ছে দাদাভাই নৌরোজি। পঞ্চাশ নম্বর দেখা হচ্ছে সারা ভারত হরে হরিজন সংঘকে স্থাপন করেন? এটা হচ্ছে তোমার গান্ধীজি। হরিজন সেবক সংঘ ভারতের অস্পৃশ্যতা দূরীকরণ, হরিজন বা দলিত মানুষের পক্ষে কাজ করা এবং ভারতীয় দলিত শ্রেণীর উন্নয়নের জন্য উনিশশো বত্রিশ সালে মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। এটি সদর দপ্তর দিল্লির কিংসওয়ে ক্যাম্পে এবং সারা ভারত জুড়ে ছাব্বিশটি রাজ্য এবং শাখা রয়েছে। এই কারণে হচ্ছে উনিশশো উনিশ সালে দিল্লিতে অনুষ্ঠিত খিলাফত কনফারেন্স সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ। আবুল কালাম আবুল কালাম গোল তোমার কী বলে ওটাকে এগারোই নভেম্বর অষ্টআশি থেকে বাইশে ফেব্রুয়ারি উনিশশো আটান্ন একজন ভারতীয় পণ্ডিত, ইসলামিক ধর্মতত্ত্ববিদ, স্বাধীনতা কর্মী। ওকে, এছাড়া নেতা ছিলেন, স্বাধীনতার নেতা ছিলেন। এছাড়া দেখো ইকতা প্রথা আসলে কি? ইকতা প্রথা আসলে কি? বাহান্ন, এটা হচ্ছে ভূমিদান ব্যবস্থা, ভূমিদান ব্যবস্থা, ভূমিদান ব্যবস্থা। ইকতা ফর্স তোমার ফার্সি শব্দ থেকে এসেছে। কর চাষের একটি ইসলামিক প্রচলন ছিল যার মুসলিম এখতিয়ার বয়েত রাজবংশের সময়ে প্রচলিত ছিল। তিপ্পান্ন দেখো বলছে পদ্মপুরাণ নামে মনসামঙ্গল লেখ লেখেন, এটা হচ্ছে তোমার বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত ভীষণ ইম্পর্টেন্ট। আর বিজয়গুপ্ত সম্পর্কে দু একটা জানি। মঙ্গল তোমার মনসামঙ্গল এই সময় একজন সর্বাধিক প্রচারিত কবি হিসাবে বিজয়গুপ্ত এক খ্যাতি। বিজয়গুপ্তের পূর্বে আদিমঙ্গল কবি কানাহরি দত্ত, বিপ্রদাস পিপলাই। চুয়ান্ন বলছে শান্তিনিকেতন কবে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে তোমার উনিশশো ছয় সালে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে অযোধ্যার শেষ নবাব হলেন, অযোধ্যার শেষ নবাব, অযোধ্যার শেষ নবাব এটা হচ্ছে তোমার কে বলো? এটা হচ্ছে সুজাউদ্দৌলা, সুজাউদ্দৌলা। অযোধ্যার শেষ নবাব ছিলেন সুজাউদ্দৌলা। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে ছাপ্পা ছাপ্পান্ন হাজি শরীয়ত হাজি শরীয়ত উল্লাহ প্রবর্তন করেন, হাজি শরীয়ত উল্লাহ প্রবর্তন করেন, এটা হচ্ছে তোমার ফরাজি আন্দোলন, ফরাজি আন্দোলন। সাতান্ন নম্বর হচ্ছে ভারতের ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, ভারতের ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, এটা হচ্ছে কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন ছিলেন বিশিষ্ট ঊনবিংশ শতাব্দীর ব্রিটিশ শাসিত ভারতের একজন বাঙালি ব্রহ্মনেতা, বক্তা এবং বাঙালি হিন্দু সমাজের অন্যতম ধর্ম সংস্কারক। তারপরে আটান্ন নম্বর দেখা হচ্ছে লর্ড ডালহৌসি প্রবর্তিত সপ্তবিপ্লব নীতি সর্বপ্রথম প্রয়োগ করা হয় কোথায়? এটা হচ্ছে তোমার সাতারা। লর্ড ডালহৌসি প্রবর্তিত সপ্তবিপ্লব নীতি সর্বপ্রথম প্রয়োগ করা হয় সাতারাতে। এবার উনষাট নম্বর দেখো কি বলছে, বলছে ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে বন্দী করে? ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে বন্দী করে? এটা হচ্ছে তোমার তেগ বাহাদুরকে, তেগ বাহাদুরকে তোমার বন্দী করে। ঔরঙ্গজেব তেগ বাহাদুরকে বন্দী করে। ষোলোশো সত্তর সালে তেগ বাহাদুর আসামে আসেন। সম্রাট ঔরঙ্গজেবের ঔরঙ্গজেব তেগ বাহাদুর আহোম রাজা চক্রধ্বজ সিংহাসন দমন করতে পাঠান। ওকে, ষাট নম্বর কোয়েশ্চেন দেখো যে শিবাজি শাসন ব্যবস্থার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলা হতো, এটা বলো কি হবে? ষাট নম্বর, এটা হচ্ছে পেশোয়া, পেশোয়া বলা হতো, পেশোয়া বলা হতো। ওকে, একষট্টি নম্বর, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে আত্মরাম পাণ্ডুরঙ্গ, আত্মরাম পাণ্ডুরঙ্গ। আত্মরাম পাণ্ডুরঙ্গ ছিলেন একজন ভারতীয় চিকিৎসক এবং সমাজ সংস্কারক, যিনি প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা। বাষট্টি নম্বর কোয়েশ্চেন দেখো বলছে সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয় বাষট্টি, এটা হচ্ছে তোমার বলো তোমরা আঠারোশো সতেরো না আঠারোশো চব্বিশ, তোমরা একটু কমেন্টে আমাকে জানিও, হ্যাঁ আমার একটু কনফিউজ আছে যদিও, এটা আঠারোশো চব্বিশ হবে। তারপরে দেখো মিত্রমেলা কারা প্রতিষ্ঠিত করে? মিত্রমেলা কারা প্রতিষ্ঠিত করে? মিত্রমেলা এটা হচ্ছে সভাকার ভ্রাতৃদ্বয়, সভাকার ভ্রাতৃদ্বয়, সভাকার ভ্রাতৃদ্বয়। এটা হচ্ছে অভিনব অভিনব ভারত সোসাইটি উনিশশো চার সালে বিনয় দামোদর সভাকর তার তার ভাই গণেশ দামোদর সভাকর এবং একটি গোপন সীমিত ছিল। চৌষট্টি নম্বর কোয়েশ্চেন দেবো যে সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন হচ্ছে উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন ভারতে আসে, উনিশশো আঠাশ সালে। ওকে, তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে শিবাজি কাকে বাগনখ দিয়ে হত্যা করে? শিবাজি কাকে বাগনখ দিয়ে হত্যা করে? এটা হচ্ছে আফজল খাঁকে, আফজল খাঁকে হত্যা করে। নাদির শাহের ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট ছিলেন কে? এটা হচ্ছে তোমার মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ। তারপর কোয়েশ্চেন দেখো গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? গদর পার্টি এটা হচ্ছে তোমার উনিশশো তেরো সালে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়। গদর পার্টি ভারতে পাঞ্জাবিদের দ্বারা প্রতিষ্ঠিত একটি সংগঠন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কানাডায় গঠিত হয়েছিল। এটির উদ্দেশ্য ছিল ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনের আক্রমণ।
তারপর কোয়েশ্চেন দেখো আটষট্টি বলছে Periplus of the Erythraean Sea গ্রন্থের লেখক কার দ্বারা? আটষট্টি নম্বর, এটা হচ্ছে তোমার অজ্ঞাতনামা গ্রিক নাবিকরা। ওকে, ষাট নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে দেওয়ানি লাভের ফলে কোম্পানি লাভ করে, দেওয়ানি লাভের ফলে কোম্পানি লাভ করে, কি হয় বলো? দেওয়ানি লাভের ফলে কোম্পানি লাভ করে, এটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা রাজস্বের আদায়ের অধিকার, বাংলা, বিহার, উড়িষ্যা রাজস্ব আদায়ের অধিকার। তারপর হচ্ছে যে কে হরিজন সেবক সংঘ, কে হরিজন সেবক সংঘ, এটা হচ্ছে মহাত্মা গান্ধী, হরিজন সেবক সংঘ। তারপর কোয়েশ্চেন দেখো একাত্তর নম্বর যে অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? একাত্তর, এটা হচ্ছে তোমার উনিশশো দুই সালে অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো বিক্রমদেব চরিত রচিত চরিত কে রচনা করে? বাহাত্তর নম্বর দেখো বলছে যে বিল বিলহন বিলহন এগারোতম শতাব্দী কাশ্মীর কবি ছিলেন বিলহন। ওকে, তিয়াত্তর নম্বর কোয়েশ্চেন দেখো বলছে কোন যুগে তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রসারিত হয়েছিল? এটা হচ্ছে তোমার পাল, পাল বংশ। তারপর হচ্ছে সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা গ্রহণ করেন চুয়াত্তর নম্বর, এটা হচ্ছে তোমার পেশোয়া দ্বিতীয় বাজিরাও, পেশোয়া দ্বিতীয় বাজিরাও। এবার পঁচাত্তর নম্বর কোয়েশ্চেন হবে যে কবে মহারানী ভিক্টোরিয়া ভারতে শাসনভার করে নেন? বলো তোমরা কি হবে? এটা হচ্ছে আঠারোশো আটান্ন সালে, আঠারোশো আটান্ন সালে, আঠারোশো সালে, আঠারোশো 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 আটান্ন সালে। তারপর ছিয়াত্তর যে কোন সুলতানি শাসক দেবগিরি রাজধানী স্থানান্তরিত করে? দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করে, এটা হচ্ছে তোমার মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক দেবগিরি থেকে রাজধানী স্থানান্তরিত করে। তিনি ছিলেন দিল্লির সুলতান তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন। গিয়াসউদ্দিন তুঘলক ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। তুঘলকের জ্যেষ্ঠ পুত্র ছিলেন, তার স্ত্রী দীপালপুর রাজ্যের মেয়ে ছিলেন। তেরোশো পঁচিশ সালে পিতার মৃত্যুর পর সিংহাসনে বসেন। সাতাত্তর বলছে ফরিদ খাঁ কার প্রকৃত নাম? এটা হচ্ছে ফরিদ খাঁ, এটা হচ্ছে তোমার শেরশাহের প্রকৃত নাম হচ্ছে ফরিদ খাঁ। শেরশাহ জন্ম হচ্ছে চোদ্দোশো ছিয়াশি সালে, মারা যান বাইশে মে পনেরোশো পঁয়তাল্লিশ সালে। কালিঞ্জর দুর্গ অবরোধের সময় টাঙ্কা এবং রুপিয়া প্রথম জারি করেছিলেন। ভারতীয় উপমহাদেশের ডাক ব্যবস্থাটি প্রচলন করেছিল। নিজেকে একজন মেধাবী মুসলিম প্রশাসন হিসাবে, একজন দক্ষ জেনারেল হিসাবে প্রমাণ করেছিলেন। আটাত্তর বলছে পূর্ণ স্বাধীনতা প্রস্তাব গৃহীত হয় কংগ্রেসের কোন অধিবেশনে? এটা হচ্ছে তোমার লাহোর উনিশশো উনত্রিশ সাল, লাহোর উনিশশো উনত্রিশ। তারপরে উনআশি হচ্ছে যে এআইটিইউসি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠিত হয়।
সংবিধান কোন তপশিলি কেন্দ্রে রাজ্য যৌথ তালিকা রয়েছে? সংবিধান কোন তালিকায় যৌথ তালিকা রয়েছে? এটা হচ্ছে তোমার সপ্তম তালিকায়, সপ্তম তালিকায়। তারপর কোয়েশ্চেন দেখো, সিকিমকে পূর্ণ রাজ্য ফুল ফ্লেজ স্টেট হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে ফুল ফ্লেজ রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তোমার সংবিধানে ছত্রিশতম সংশোধনে আইনে উনিশশো পঁচাত্তর অধীনে ভারতের সংবিধানে তিনশো একাত্তর এফ অধীনে রাজ্যের মধ্যে বিশেষ বিধান রেখে রাজ্যটিকে অবশেষে ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে সিদ্ধান্ত দেওয়া হয়। বিরাশি বলছে ভারতের নিয়ন্ত্রক মহাগণনা পরীক্ষা পর্যকাল, এটা হচ্ছে ছয় বছর। তেষট্টি বলছে রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা এবং সমাধান করেন। তিরাশি, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট। তারপর কোয়েশ্চেন দেখো হচ্ছে ভারতীয় সংবিধানের স্থাপিত স্থাপিত কাকে বলা হয়? স্থপিত উপস্থপিতি কাকে বলা হয়? এটা হচ্ছে তোমার আম্বেদকরকে। ভারতীয় সংবিধান কাকে নির্ণায়ক বা কাস্টিং ভোট ক্ষমতা দেওয়া হয়? রাষ্ট্রপতিকে। কাস্টম কাস্টম ভোট এটা হচ্ছে কাকে দেওয়া হয় বলো তোমরা? লোকসভার স্পিকারকে, সরি এটা হবে না, লোকসভার স্পিকারকে হবে। পশ্চিমবঙ্গে কবে প্রথম রাষ্ট্রপতি হিসাবে জারি হয়েছিল? পশ্চিমবঙ্গে কবে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? ছিয়াশি, ছিয়াশি হচ্ছে উনিশশো উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গে মোট পাঁচবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। ফার্স্ট জানুয়ারি উনিশশো বাষট্টি সাত সাত দিন, উনিশশো আটষট্টি সালে কুড়ি ফেব্রুয়ারি এক বছর পাঁচ দিন, উনিশ মার্চ উনিশশো সত্তর এক বছর চোদ্দো দিন, উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের চব্বিশে আঠাশে জুন দুশো পঁয়ষট্টি দিন, উনিশশো সাতাত্তর সালের তিরিশে এপ্রিল একান্ন দিন। ওকে, সাতাত্তর মতো হচ্ছে দানসাগর এবং অদ্ভুত সাগর, এটা হচ্ছে তোমার বল্লাল সেন। দানসাগর এবং এটা ইনি ছিলেন বংশ বংশের সেন বংশের চতুর্থ রাজা। ওকে, চলো তারপর কোয়েশ্চেন দেখো, কলকাতা হাইকোর্ট কেন্দ্রশাসিত অঞ্চলের বিচার বিচার করে, এটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তারপরে দেখো ভাইরাস সাথে নিম্নের কোন রোগটি সম্পর্ক আছে বলো কি হবে? Chicken pox, chicken pox. তারপরে নব্বই নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে অল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পাওয়া যায়। নব্বই নম্বর কোয়েশ্চেন, এটা হচ্ছে তোমার বাদুড়।
তারপরে দেখো আলোক আলোক তড়িৎ সূত্রের আবিষ্কারক কে? আলোক তড়িৎ সূর্যের আবিষ্কারক কে? এটা হচ্ছে তোমার ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল। ভারতের প্রথম মুসলিম আক্রমণ, এটা হচ্ছে তুর্কিরা নাকি? বিরানব্বই কী হবে বলো? এটা হচ্ছে তোমার আরবরা। তিরানব্বই দেখো কৃত্রিম উপায়ে গ্যাস দ্বারা ফল পাকানোর ব্যবহার, এটা হচ্ছে ইথিলিন। তারপর চুরানব্বই দেখো, চুরানব্বই নম্বর দেখো বলছে না নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাওয়া যায়, কোনটা পাওয়া যায় বলো? এটা হচ্ছে তোমার ভরবেগ পরিমাণ, ভরবেগ পরিমাপ। ওকে, ভরবেগ পরিমাপ। তারপর যে চোলদের স্বর্ণমুদ্রাকে বলা হতো, চোলদের স্বর্ণমুদ্রাকে কি বলা হতো? এটা হচ্ছে তোমার ক্যাশু না কি বলে। সৌরসেন মহাজন পড্ডি রাজধানী কোথায় অবস্থিত? ছিয়ানব্বই, এটা হচ্ছে মথুরা। তারপর সাতানব্বই দেখা হচ্ছে সেন্ট্রোমিয়ারের অপর নাম কি? এটা হচ্ছে তোমার সেন্ট্রিওল। আটানব্বই নম্বর দেখো বলছে ভারতীয় সংবিধানে কোন ধারায় নাগরিকদের দেশের কোন স্থানে বসবাসকারী অধিকারী প্রদান করা হয়? আটানব্বই, এটা হচ্ছে তোমার অ্যান্সার সি, উনিশ ক্লজ এ ই ধারায়। তারপরে হচ্ছে উনিশ ওয়ান ক্লজ ই ধারায়। নিরানব্বই, কোন ধারাটি ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সংবিধানকে প্রাণ এবং আয়ু বলেছে? তা থার্টি টু। তারপরে কোশ্চেন দেখো বলছে ভারতীয় সংবিধানে কোন ধারায় সম্পত্তির অধিকার আইন অধিকার হিসাবে লিগ্যাল রাইট হিসাবে যুক্ত করা হয়েছে? এটা হচ্ছে তিনশো এ নম্বর ধারায়। একশো এক নম্বর বলছে ভারতীয় পার্লামেন্টে জিরো আওয়ার কোন সময় থেকে শুরু হয়? একশো এক, এটা হচ্ছে দুপুর বারোটা থেকে শুরু হয়। তারপরে একশো দুই বলছে তারকা চিহ্ন স্থানের মান হলো এত, তাহলে ওটা ম্যাথ। ওকে, আমি যে জিকেগুলো করাবো দেখো। তারপরে দেখো কোয়েশ্চেন, একবারে চলে যাও একশো ছয়, একশো ছয় বলছে ভারতের রেলপথ যাত্রা শুরু হয় রেল যাত্রা উনিশশো তিপ্পান্ন আঠারোশো তিপ্পান্ন সালে। ত্রিপুরা কংগ্রেসের উনিশশো উনচল্লিশ সভাপতিত্ব নির্বাচন করেন, এটা হচ্ছে তোমার সুভাষচন্দ্র বসু। তারপর কোয়েশ্চেন দেখো বলছে একশো নয়, রাজ্যের নির্দেশ নির্দেশমূলক নীতির কোন ধারাটি চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে? এটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ নম্বর ধারায়। একশো দশ বলছে ভারতের অর্থব্যবস্থার বার্ষিক করটি কত সালে শুরু হয়েছে? একশো দশ, এটা হচ্ছে তোমার উনিশশো সাতান্ন সালে। প্যাটেন্ট অ্যাক্ট ইন্ডিয়া চালু কবে কবে করেন? এটা হচ্ছে তোমার উনিশশো সত্তর সালে।
ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে উপসাগরের নাম কি? এটা হচ্ছে তোমার মান্নার উপসাগর, মান্নার উপসাগর। তারপর কোয়েশ্চেন দেখা বলছে যে ভারতের অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলি প্রথম প্রাচীনতম শিলা দিয়ে গঠিত। এটা হচ্ছে আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত। তারপর হচ্ছে ভারতের মৃত আগ্নেয়গিরি কি? একশো চোদ্দো, এটা হচ্ছে বারেন দ্বীপ। তারপরে রাজস্থানের লুনি নদীর অববাহিকার তৃণভূমির নাম কি? এটা হচ্ছে তোমার বগার। তারপর কোয়েশ্চেন দেখো বলছে দাগ এবং হুলিয়া প্রচার প্রথম চালু করেন কে? দাগ এবং হুলিয়া এটা কে বলে বলো? একশো ষোলো, এটা হচ্ছে তোমার আলাউদ্দিন খিলজি। তারপর হচ্ছে কর্ণাটক সমভূমি কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত বিস্তৃত? এটা হচ্ছে তোমার গোয়া থেকে, গোয়া থেকে এটাই হ্যাঁ ম্যাঙ্গালোর। ওকে, এখনও কোয়েশ্চেন আছে, চলো দেখি কোন বলছে কোন পর্বতের। চলো আজকে একশো সতেরোটায় থাক, পরে আবার অন্যদিন তোমাদের কোয়েশ্চেনে চলে আসবো। ওকে, আজকে এই পর্যন্ত, thank you. যদি ক্লাসটা ভালো লাগে তো একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Thank you.